Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার মা বোনদের জন্য দারুণ খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যার মাধ্যমে পশ্চিমবঙ্গের রাজ্যের মহিলারা প্রতি মাসে মাসেই আর্থিক সহায়তা পায়। তো এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2026 বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা হয়ে গেল। আগামী ডিসেম্বর মাস থেকেই এই সমস্ত ঘোষণাগুলি কার্যকর হবে। তো ডিসেম্বর মাসে খুশির খবর, 1 ডিসেম্বর মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আসছে বড় সড়ো পরিবর্তন। বন্ধুরা, ডিসেম্বর মাসের পেমেন্ট নিয়ে নতুন আপডেট দেওয়া হয়েছে। ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। পাশাপাশি বন্ধুরা, কোন কোন মহিলারা কত অ্যামাউন্ট পাবে রাজ্য সরকারের তরফ থেকে তাও জানানো হয়েছে। ডিসেম্বর মাসে অনেক নতুন মহিলাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে, তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিসেম্বর মাস থেকেই পাবে। তাহলে কোন কোন মহিলারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার পাবেন? যারা অনেকদিন আগে লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তারা কি কাজ করবেন? এক কথায় ডিসেম্বর মাস নিয়ে যা যা আপডেট রয়েছে সবটাই আমি জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে চলুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। 2026 বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা আসতে চলেছে লক্ষ্মীর ভান্ডারে, যা ডিসেম্বর মাস থেকে লাগু হয়ে যাবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল আপডেট জানানো হয়েছে। পাশাপাশি কোন মহিলারা কত অ্যামাউন্ট পাবেন, যারা নতুন করে আবেদন করেছেন তাদেরই বা কী হবে, সবটাই আমরা জেনে নেব। 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল। বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে লক্ষ্মীর ভান্ডার চালু করবেন। তিনি ভোটে জিতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি কথা মতো চালু করেছিলেন। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি 2021 সালের সেপ্টেম্বর মাস থেকেই প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দিয়েই চলেছে। তো এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে একাধিক নতুন আপডেট দেওয়া হলো। বন্ধুরা, বিগত মাসের তুলনায় এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে তারিখ তা পরিবর্তন করা হয়েছে। আপনারা অন্যান্য মাসে 5 থেকে 7 তারিখের মধ্যে পান, 5 থেকে 7 তারিখের মধ্যে দেওয়া হলেও এবার ডিসেম্বর মাসে 5 থেকে 7 তারিখ পর্যন্ত আপনাকে আর অপেক্ষা করতে হবে না। ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট মা বোনেরা পেয়ে যাবেন সরাসরি ডিসেম্বরের 3 থেকে 4 তারিখের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছেন।
ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরের 3 থেকে 4 তারিখের মধ্যেই পেয়ে যাবেন। সব থেকে বড় সুখবর আপনাদের জন্য। পাশাপাশি বন্ধুরা, যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের জন্য বলা হয়েছে, আপনারা দ্রুত আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখুন। দেখুন স্ট্যাটাসে কী শো করছে। অনেকেরই আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে এবং ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাগুলো চলে এসেছে। তো যাদের ক্ষেত্রে চলে এসেছে তারা সরাসরি ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার পেতে চলেছেন। তবে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস ডিসেম্বর মাসের শো করছে না, পাশাপাশি বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় দি অ্যাক্টিভ দেখাচ্ছে, অ্যাক্টিভ দেখাচ্ছে না, অনেকদিন আগে আবেদন করেছেন, হয়ে গেল প্রায় 3-4 মাস যদি আগে হয়তো আবেদন করেছিলেন কিন্তু এখন আবেদন অ্যাপ্রুভ হয়নি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি একবার অফিসে যান এবং আপনি আপনার সমস্যার কথা সেখানে জানান, সেখানে একটা আবেদনপত্র জমা করুন, তাহলে আবার আপনার কিন্তু সেখানে আপনার আবেদন অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং আপনি যাতে প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান সেই ব্যবস্থা কিন্তু করে দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপডেট এসেছে, এখন যদি আপনারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেন তাহলে আর বেশি দিন সময় লাগবে না। আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে পরের মাস থেকে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। কারণ বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে উন্নত করতে এই প্রকল্পের কাজ শুরু করা দেওয়া হয়েছে, অনেকজনই কিন্তু কাজ করছেন এই প্রকল্পে। তো বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কাজ খুব দ্রুত চলছে এবং যারা অনেকদিন হয়ে গেল আবেদন করেছেন তবুও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তারা অবশ্যই অফিসে গিয়ে কিন্তু আবেদন জমা করুন। তো ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 3 থেকে 4 তারিখের মধ্যে পাবেন। তারপর থেকে ধাপে ধাপে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। যদি আপনারা না পান দুশ্চিন্তা করবেন না, যেহেতু অনেক মহিলারা রয়েছেন। আর এমনিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা সরাসরি কিন্তু ট্রেজারি অফিস থেকে ম্যানুয়ালি আসে, অফিস থেকে দেওয়া হয়, তাই ধাপে ধাপে দেওয়া হবে। আমাদের পশ্চিমবঙ্গে ট্রেজারি অফিস অনেকগুলাই রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে রয়েছে। তাই সব অফিসে একদিনে নোটিশ যায় না বা একদিনে সবাই দেওয়ার কাজ শুরু করে না, ধাপে ধাপে আপনারা সবাই পেয়ে যাবেন। যদি কোনো রকমভাবেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডিবিটি সিস্টেম চালু থাকতো তাহলে আপনারা সবাই একসাথে পেয়ে যেতেন। যেহেতু ডিবিটি সিস্টেম চালু নেই তাই এখানে ধাপে ধাপে দেওয়া হবে। তো কারা কত পাবেন জেনে নিন। যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000 টাকা পাবেন। আর যারা এসএসসি কাস্টের মধ্যে রয়েছেন তারা রাজ্য সরকারের তরফ থেকে 1200 টাকা করে পাবেন। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবেন যারা বিগত মাসের পায়নি তারা বিগত মাস প্লাস এ মাস 2 মাস টাকা একসাথে পাবে, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে নবান্নের জারি লিস্টে জানানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন আপনি কি করেছেন বা আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা কি পাচ্ছেন? যদি পেয়ে থাকেন নিচে কমেন্ট কমেন্টে জানাবেন। এছাড়াও যে সকল মহিলাদের বর্তমানে 25 বছর বয়স হয়ে গিয়েছে তাদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে শিগগিরই আবেদন করে দিন। কেননা এখন আবেদন করে দিলে পরের মাস থেকে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। আর এমনিতে রাজ্যের মহিলাদের 25 বছর বয়স হয়ে গেলেই তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। লক্ষ্মীর ভান্ডার বিষয়ক নিয়ে আপনার কোনো যদি মনে প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্স কমেন্ট করে জানাতে পারেন।